বাঁধাকপি ও চিকেনের একটি দারুণ কম্বিনেশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজ রয়েছে বাঁধাকপি ও চিকেনের একটি মজাদার রেসিপি। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে এই রেসিপিটি শেয়ার করার জন্য। প্রথমে আমি এখানে নিয়েছি একটি আস্ত বাঁধাকপি। বাঁধাকপিটা আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিইনি, কাটার পরে আমি এটাকে ধুয়ে নেব। তো প্রথমে আমি বাঁধাকপিটাকে মাঝখান থেকে কেটে নেব। আমি আজকে অর্ধেকটা বাঁধাকপি রান্না করব। কেটে নেওয়ার পরে বাকি অর্ধেকটা আমি রেখে দেব আর অর্ধেকটা আমি আজকে রান্নার কাজে ব্যবহার করব। তো এখান থেকে আমি বাঁধাকপিটাকে অর্ধেকটাকে সরিয়ে নিয়েছি। এখন এই বাকি অর্ধেকটা আমি কেটে নেব। তো কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে পারবেন, খুবই সহজভাবে এটা কাটা যায়। আর এই বাঁধাকপিটাকে একটু মোটা করে কেটে নিতে হবে। এরকম করে অর্ধেকটা বাঁধাকপি আমি কেটে নেব। তো বাঁধাকপিগুলোকে আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালো মতো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বাঁধাকপিকে ধুয়ে নেওয়ার পরে ভালো মতো করে পানিগুলোকে ছড়িয়ে নিতে হবে। এখানে আমি নিয়েছি মুরগির বুকের মাংস হাফ কাপ পরিমাণ। মাংসগুলোকে আমি একটু ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়ি কোয়ার্টার চা চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, আর দিতে হবে 1 চা চামচ পরিমাণ সয়া সস। এরপর দিয়ে নেব কোয়ার্টার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পরে ভালো মতো করে চিকেনটাকে একটু মাখিয়ে নিতে হবে। চিকেনগুলোকে মাখানোর পরে এর মধ্যে অ্যাড করে দিতে হবে 1 চা চামচ পরিমাণ আটা বা ময়দা। আপনার হাতের কাছে যেটা থাকবে সেটাই আপনি ব্যবহার করতে পারবেন। তো 1 চা চামচ ময়দা দিয়ে ভালো মতো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। এগুলোকে আমি তেলের সাথে ভেজে নেব। এই জন্য এই আটা বা ময়দা যে কোনো একটি ব্যবহার করলেই হবে। তো চিকেনটা একদম রেডি হয়ে গেছে। চিকেন ভাজার জন্য আমি চুলায় বসিয়ে নিয়েছি একটি প্যান। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আমি এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। এরপর মেখে রাখা চিকেনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এখন এই চিকেনগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো সবগুলো চিকেনকে আমি প্যানের মধ্যে ছড়িয়ে দেব। একটা একটা করে ছড়িয়ে দিলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। তো সবগুলো চিকেন দেওয়া হয়ে গেছে। এখন চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো করে ভেজে নিতে হবে। এগুলো 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিলেই হবে। অনেক বেশি ড্রাই করার প্রয়োজন নেই। এপাশ ওপাশ করে উল্টিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। তো চিকেনগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলোকে প্যান থেকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। আর এই তেলেই আমি পুরো রান্নাটাই কমপ্লিট করব। তো চিকেনটা হয়ে গেছে। এখন এটাকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তো চিকেনটাকে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই প্যানেই আমি দিয়ে নেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এরপর এর সাথে অ্যাড করে নিচ্ছি একটি বড় সাইজের রসুন কুচি আর দিয়ে নেব 3-4টি কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে তেলের সাথে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। শুধু পেঁয়াজটাকে নরম করে নিলেই হবে, এটাকে লালচে কালার করার কোনো প্রয়োজন নেই। 3-4 মিনিট নেড়ে চেড়ে নিলেই পেঁয়াজটা একদম নরম হয়ে আসবে। এখন আমি বাঁধাকপিগুলো দিয়ে নেব। বাঁধাকপিগুলোকে আমি ভালো মতো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। সবগুলো বাঁধাকপিকেই এর মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা আমি এখানে বলি নাই, আপনারা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। তো একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজর কুচিটা দিলে এই বাঁধাকপির কালারটা সুন্দর আসে, এজন্য আমি এখানে বাঁধাকপি ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আমি এখানে কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ি ব্যবহার করেছি। এরপর কালারের জন্য খুবই অল্প পরিমাণ আমি এখানে হলুদের গুঁড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে হলুদের গুঁড়িটাকে স্কিপও করতে পারেন। এরপর এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট লো আঁচে রান্না করে নেব, যাতে বাঁধাকপি এবং গাজরটা সেদ্ধ হয়ে যায়। দেখুন পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, এখন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটা রান্না করা খুবই সহজ আর অল্প সময়ে রান্না করা যায় আর টেস্টও হয় কিন্তু দ্বিগুণ। এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে আরও 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে নেব। এটা ভাজা মোটামুটি হয়ে গেছে। তো চিকেনটা দেওয়ার পরে বাঁধাকপিগুলোকে একটু ভালো মতো করে নেড়ে চেড়ে নেব। যেহেতু চিকেনটা আগে থেকেই রান্না করা ছিল, তাই এটা দেওয়ার পরে আর অনেক বেশি রান্না করার প্রয়োজন নেই। চুলো জালটাকে একদমই অফ করে আমি এটাকে সার্ভ করে নিয়েছি। তো দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। প্রতি শীতেই আমি বাঁধাকপি আর চিকেনের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করি। এটা আমার কাছে খুবই ভালো লাগে খেতে, তাই ভেবেছি আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন।